সৌদিতে ফ্রি ভিসা, লাখো প্রবাসীর বেকারত্বের করুণ গল্প। সৌদি আরব অনেকের স্বপ্নের দেশ। এখানে এসে ভালো কাজ করবে, পরিবারকে টাকা পাঠাবে, এই আশা নিয়েই লাখো মানুষ যায়। কিন্তু সেই স্বপ্ন অনেকের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, কারণ ফ্রি ভিসা। ফ্রি ভিসা শুনতে সুন্দর লাগলেও আসলে এটা এক ধরনের ফাঁদ। দালালের হাতে লাখ লাখ টাকা দিয়ে অনেকে যায়, ভেবেছিল কাজ পাবে, পরিবারকে সাহায্য করবে, কিন্তু বিদেশে গিয়ে দেখে কোনো কাজ নেই, কাফিল খবরও নেয় না। মাসের পর মাস বসে থাকতে হয়, টাকা নেই, খাওয়ার কষ্ট, মনে শুধু হতাশা। যে পরিবার ভেবেছিল ছেলের পাঠানো টাকায় সংসার চলবে, তারাই উল্টো টাকা পাঠাতে বাধ্য হয়। ঋণে জড়িয়ে যায় অনেক পরিবার। অসুস্থ হলে চিকিৎসার টাকাও মেলে না। কেউ কেউ মানসিক চাপ সহ্য করতে না পেরে ভেঙে পড়ে, কেউ কেউ তো আত্মহত্যা পথ বেছে নেয়। সবচেয়ে বড় কথা, এই ফান্দ বানায় দালালরা। তারা বলে ফ্রি ভিসা মানেই স্বাধীনতা, কিন্তু বাস্তবে সেটা প্রতারণা ছাড়া কিছুই নয়। তাই প্রবাসী ভাইয়েরা, সাবধান হন। ফ্রি ভিসার নামে প্রতারণায় যাবেন না। ভিসা নেওয়ার আগে কাজ, কোম্পানি আর কাফিল যাচাই করে নিন। বৈধ পথে ভিসা নিন, নির্ভরযোগ্য মাধ্যম ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। প্রবাসীরা আমাদের দেশের গর্ব, তাদের পরিশ্রমেই দেশ এগিয়ে যায়। আসুন, প্রতারণা নয়, সঠিক পথে ভিসা নেই, প্রবাসীদের স্বপ্নকে বাঁচাই।